আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয় নিয়ে আমি গত এক সপ্তাহ আগে আরও একটি ভিডিও করেছি। এই ভিডিওর দ্বিতীয় পর্ব হচ্ছে এটি, যে ট্রান্সফার দলিলের নামজারি করতে আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না, অটোমেটিক্যালি এই নামজারি হয়ে যাবে, অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হয়ে যাবে, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি স্পষ্ট করে বলেছেন যে ভূমির মালিকরা কেন এসিল্যান্ড অফিসে যাবে নামজারি করার জন্য, কিন্তু নামজারি করতে তো এসিল্যান্ড অফিসে অবশ্যই যেতে হবে। কারণ কারা যাবেন না আর যাদের যেতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এসিল্যান্ড অফিসে নামজারির জন্য আর যেতে হবে না, প্রধান উপদেষ্টা বলেছেন। কেন যাবে? এটি স্বয়ংক্রিয় পদ্ধতিতেই তো করা সম্ভব, তাহলে ভূমির মালিকরা কেন কষ্ট করে সেখানে যাবে, হয়রানির শিকার হবে, অর্থ ব্যয় করবে, প্রচুর অর্থ ব্যয় করতে হয়, তারপরে দালালের খপ্পরে পড়তে হয়। এই বিষয়গুলি যাতে না হয় সেজন্যই কিন্তু এই কথাটি তিনি বলেছেন যে এসিল্যান্ড অফিসে কেন যেতে হবে। আমরা জানি যে ভূমি খাতকে কিন্তু সরাসরি প্রযুক্তি নির্ভর করা হয়েছে। প্রযুক্তির মাধ্যমে আপনি ঘরে বসেই ভূমি সেবা পেতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। এবং এই ভূমি ব্যবস্থাপনাকে সরাসরি অটোমেশন পদ্ধতিতে সকল কার্যক্রম পরিচালনা করার কঠোর নির্দেশনা কিন্তু দিয়েছেন। এমনকি একুশটি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে অলরেডি এই নির্দেশনা দেওয়া হয়েছে এবং কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আরও বলা হয়েছে যে জুলাই মাসের মধ্যে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে সকল সাব রেজিস্ট্রার অফিসে এই কার্যক্রম শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে সাব রেজিস্ট্রার অফিসেই শুধু কি এই কার্যক্রম শুরু হবে? না, সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে দলিল রেজিস্ট্রি করে থাকেন এবং দলিলের উৎপত্তি হয় হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক। একখণ্ড জমি যখন হস্তান্তরিত হয়, সেটি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হোক আর বেচা বিক্রি হস্তান্তর করা সম্পত্তি হোক, এটার দলিল সৃষ্টি হয় হচ্ছে এই হস্তান্তর করার সময়, অর্থাৎ ট্রান্সফার দলিলটি যখন হয়। এই হস্তান্তরিত দলিল এখন থেকে আর আপনাকে এসিল্যান্ড অফিসে যেতে হবে না। এখন পিছনের যে দলিলগুলি রয়ে গেছে, যার নামজারি এখনও করা হয় নাই, সেই দলিলের কথা কিন্তু বলা হচ্ছে না। বলা হচ্ছে যে একুশটি সাব রেজিস্ট্রার অফিসে যে কার্যক্রম শুরু হয়েছে, পরীক্ষামূলকভাবে এটি সুন্দরভাবে যদি সফলতার সাথে হয় তাহলে জুলাই মাসের মধ্যে বাকি সকল সাব রেজিস্ট্রার অফিস কিন্তু এই অটোমেশন পদ্ধতিতে দলিল হবে সফটওয়্যারের মাধ্যমে। তাহলে কি হবে, দুই মন্ত্রণালয় এক ছাতার তলে চলে আসলো, ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হলো এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যখনই একটি দলিল হবে সেই দলিলটি সরাসরি অনলাইনে কিন্তু এসিল্যান্ড অফিসে চলে যাবে। তো এসিল্যান্ড অফিসে চলে গেলে এসিল্যান্ড কি করবে, এই ট্রান্সফার দলিলের নামজারিটি তিনিও খুব দ্রুত করে দিবে। এতে কিন্তু লাভ আছে সরকারের। কিভাবে, যে সরকারের যে ভূমি উন্নয়ন কর এটি কিন্তু খুব দ্রুত তিন সরকার তার আয়ত্তে নিয়ে নিতে পারবে। তো সেই জন্যই এই সিস্টেম কিন্তু চালু করা হয়েছে এবং পাশাপাশি ভূমির মালিকরাও কিন্তু সুবিধা পাবে এবং তারা কিন্তু সফলতার সাথে ঘরে বসেই তাদের কাজগুলি তারা সমাধান করতে পারবে। তো এই জন্য এই যে সাত শ্রেণীর যে দলিল হয় সাব রেজিস্ট্রার অফিসে, এই সাত শ্রেণীর দলিলের এখন থেকে আপনাকে আর এসিল্যান্ড অফিসে গিয়ে হ্যান্ড টু হ্যান্ড হোক অনলাইনে হোক আপনাকে করতে হবে না। এটি সরকারের সংশ্লিষ্ট বিভাগে আপনাকে করে দিবে। যখন আপনি সম্পত্তি ক্রয় করবেন বা ওয়ারিশ সূত্রে সম্পত্তি পাবেন সেই জন্য অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হয়ে যাবে। পিছনে যেগুলি আছে, যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই অথচ তাদের কাছে দলিল আছে, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আছে, নামজারি করা হয় নাই, তারা কিন্তু এই সুযোগটা পাবে না। এই সুযোগটা এই জন্যই পাবে না, তাদের কিন্তু অনলাইনেই করতে হবে। এখন বর্তমানে প্রচলিত যে নিয়ম অনলাইনে আবেদন করে করতে হয়, সেগুলি কিন্তু আপনি অনলাইনে আবেদন করে আপনাকে করতে হবে। কারণ এই সকল সম্পত্তির মধ্যে বিভিন্ন প্রকারের সমস্যা থাকতে পারে, জমি বেদখল থাকতে পারে, রেকর্ড আরেকজনের নামে থাকতে পারে। সেই জন্য এই সকল জমির ব্যাপারে কিন্তু বলে নাই যে বিগত বছরে যেগুলি দলিল হয়েছে সেগুলির কথা বলা হয় নাই। তারা যেভাবে অনলাইনে করতেছে তারা সেইভাবে অনলাইনে করবে। কিন্তু বর্তমানে যে ট্রান্সফার দলিলগুলি হবে তাদের তো কোনো সমস্যা নেই, সেই সকল দলিল সাথে সাথে হয়ে যাচ্ছে। দাতার সকল কাগজপত্র ঠিক থাকলে অনলাইনে দেখে তাকে দলিল করে দিচ্ছে। ওই সময়ই আপনার নামজারির ফিটি যা আছে সেগুলি তারা নিয়ে সরাসরি পাঠায় দেবে, একদম এসিল্যান্ড অফিসে চলে যাবে, এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে দিবে। অনেকে প্রশ্ন করেন যে আমার নামজারি যদি হয়ে যায় আমি বুঝবো কিভাবে? আপনি অনলাইনেই বুঝে যাবেন, কারণ আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার মোবাইলে মেসেজ চলে আসবে যে আপনার নামজারি কমপ্লিট হয়ে গেছে, আপনি দলিল রেজিস্ট্রি করেছেন, জমি রেজিস্ট্রি করেছেন, আপনার ট্রান্সফার দলিলে নামজারি হয়ে গেছে, আপনি এখন অনলাইনে ফি জমা দিয়ে আপনি আপনার নামজারি যে খতিয়ান সেটি নিয়ে যাবেন। এরকমভাবেই কিন্তু হবে। তাহলে এই সাত শ্রেণীর যে দলিল তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে কি সাবকবলা দলিল। আপনি যখন একজনের কাছে সম্পত্তি ক্রয় করবেন, দলিল হয়ে যাবে, সেই দলিলের নামজারি করা লাগবে না। আমি আবারও বলছি, বর্তমান সময়ে যে একুশটি সাব রেজিস্ট্রার অফিসে শুরু হয়েছে তারা কিন্তু এই পদ্ধতিতে চলতেছে এবং যাদের এখনো পর্যন্ত চালু হয় নাই, যেদিন থেকে চালু হবে সেই দিন থেকে যে সকল দলিল হবে সেই সকল দলিলের কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হবে। তো সাবকবলা দলিলের পরে কি দলিল আসবে? হেবা দলিল। যদি কোনো ব্যক্তি তার সন্তানদের বা তার আত্মীয় স্বজন কাউকে যদি নিয়ম মেনে, শর্ত মেনে যদি হেবা দলিল করে, এবং সেই হেবা দলিলটাও কিন্তু সাথে সাথে আপনার নামজারি হয়ে যাবে। তারপরে হেবাবিল আওয়াজ, হেবাবিল আওয়াজের দলিলটাও কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হবে। তারপরে হচ্ছে আওয়াজ বদল দলিল, আওয়াজ বদল দলিলটাও কিন্তু ঠিক একইভাবেই হবে। ওসিয়তনামা দলিল, এই দলিলটি নিয়ে একটু আলোচনা করব যে ওসিয়তনামা দলিলটা হচ্ছে ভবিষ্যৎ দলিল। কারণ একজন ব্যক্তি, একজন পিতা বা একজন মাতা তার সম্পত্তি তিনি ওসিয়ত করে যান। তিনি জীবিত থাকা অবস্থায় মনে করেন যে আমি মারা গেলে আমার মৃত্যুর পরে আমার সন্তানরা এই সম্পত্তি সমানভাবে ভাগ পাবে কিনা, বা একজন সন্তানকে তিনি বেশি দিয়ে যেতে চান, আর একজন সন্তানকে তিনি কম দিতে চান, এরকম চিন্তা ভাবনা করে একটা ভবিষ্যৎ দলিল করে যান, সেটি হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিলটি যতদিন পর্যন্ত জমির মালিক বেঁচে থাকেন তত সময় পর্যন্ত কিন্তু এই দলিল কার্যকর হয় না। তাহলে এই দলিলটি যখন করে সাব রেজিস্ট্রার অফিসে যখন জমা থাকে, তো যে ব্যক্তি ওসিয়ত করে গেল তিনি কিন্তু একজন নমিনি দিয়ে যান যে তার মৃত্যুর পরে এই দলিলটি কে ওই সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তোলন করবে। তো যাকে নমিনি দিয়ে যান তিনি যে যখন ওই দলিলটি উত্তোলন করে তখন তো রেজিস্ট্রি করা হয়। তো এই দলিলটি যখন রেজিস্ট্রি হবে সাথে সাথে ওইটাও কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হয়ে যাবে। তাহলে ওসিয়তনামা দলিলও কিন্তু হয়ে গেল এই পাঁচ নাম্বার দলিল পর্যন্ত। তারপরে আসতেছে আপনার উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিগুলি পায়। তো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আপনারা এখনো পর্যন্ত যারা আপোষ বন্টননামা দলিল করেন নাই, তারা যদি আপোষ বন্টননামা দলিল করেন তাহলে কিন্তু আপনার স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়ে যাবে। তো আপোষ বন্টননামা দলিলের কিন্তু আবার দুটি সিস্টেম, দুটি পদ্ধতি কিন্তু সরকার পরিপত্র জারির মাধ্যমে কিন্তু বলেছেন। সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি আপনারা জমা ভাগ না করে জমা ভাগ না করে যদি আপনারা নামজারি করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ডাইরেক্ট আপনারা নামজারি করে নেবেন, এটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে হবে না। কিন্তু যখনই জমা ভাগ করে কোনো ব্যক্তি যদি একক মালিকানা অর্জন করতে চায় এবং আপনারা সবাই যদি একত্রে বসে একটি আপোষ বন্টননামা দলিল করেন, এই যে দলিলটা করা হলো, এই দলিলটা যখনই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত হয়ে যাবে, রেজিস্ট্রি হয়ে যাবে, তখনই কিন্তু সরাসরি আপনার নামজারি হয়ে যাবে। কিন্তু যখন জমা ভাগ করবেন না, একত্রিতভাবে আপনারা আবেদন করবেন যে আমাদের আপোষ বন্টননামা দলিলের প্রয়োজন নেই, তখন কি হবে, এই যে আপনি সরাসরি আবেদন করলেন ওয়ারিশ কায়েম সনদ দিয়ে, তখন যে নামজারিটি হবে সেটি কিন্তু এসিল্যান্ড মহোদয় সরাসরি দাগে দাগে হিস্সা মোতাবেক আপনি যে দাগে থেকে যতটুকু পাবেন ততটুকু দিয়ে কিন্তু তিনি নামজারি করে দিবেন। তো এই কথাটা বলা হয়েছে। তাহলে হলো কি, আপোষ বন্টননামা দলিল বা বন্টননামা দলিল। তো এই বন্টননামা দলিলটি কিন্তু করার সাথে সাথে আপনার অটোমেটিক আপনার নামজারি হয়ে যাবে। সর্বশেষ হচ্ছে নাদাবি দলিল। এখন নাদাবি দলিলটা কিভাবে হয়? না নাদাবি দলিল অনেকভাবে হতে পারে। এক নম্বরে আমরা ধরে নিলাম যে আপনার জমি ভুলক্রমে আরেকজনের পার্শ্ববর্তী যে ব্যক্তি আছে বা আপনার ভাইয়ের জমি আছে বা পাতা পাড়া প্রতিবেশীর জমি আছে, সেই জমি মালিকের নামে আপনার সর্বশেষ যে রেকর্ড খতিয়ান সেটি তার নামে হয়েছে। এখন সে লোকও দেখা গেছে যে ভদ্রলোক, তিনি এইটা নিয়ে পেঁচানোর কোনো কিছু ভালো মনে করেন না, তিনি চিন্তা করে যে যার জমি তাকেই ফেরত দিয়ে দিই, কারণ এই জমি তার নামে ক্রয় সূত্রে আসে নাই, তার পূর্বপুরুষের সম্পত্তি না, ভুল ক্রমে তার নামে রেকর্ড হয়েছে। এই ক্ষেত্রে দুইজনের মধ্যে যে আপোষ মীমাংসা করে ওই যার নামে রেকর্ডটি হয়েছে তিনি যদি একটি নাদাবি দলিল দিয়ে যায় যে না, এই সম্পত্তির উপরে এটা আমার সম্পত্তি না, এর উপরে আমার কোনো সত্য নেই, অরিজিনালি কিন্তু তার শর্ত নেই, তার যদি সত্য থাকে তাহলে কিন্তু সে নাদাবি দলিল দিতে পারবে না। যেহেতু ভুলক্রমে তার নামে রেকর্ড হয়েছে সেই জন্যই সে নাদাবি দলিল দিতে পারবে। এই নাদাবি দলিল নিয়ে অনেকের ভিতরে কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হয় যে ভাইয়ের সম্পত্তি বোনকে দিয়ে দেয় নাদাবি দলিল, হবে না কিন্তু এটা। এটা হচ্ছে শুধুমাত্র রেকর্ড খতিয়ান যদি অন্য নামে ভুলে হয়ে থাকে, আবার সেই ব্যক্তি যদি এই সম্পত্তির কোনো অংশের স্বত্বাধিকারী না হয়, তার যদি কোনো সত্য না থাকে, তাহলে সেই ব্যক্তি একটি নাদাবি দলিল দিতে পারে। তো এই নাদাবি দলিলটা যদি তিনি দেয় তাহলে এইটার জন্য কিন্তু আপনাকে আর সাব রেজিস্ট্রার অফিস ক্ষেত্রে সরাসরি নামজারি করা লাগবে। আবার আপনি একখণ্ড জমি কারোর কাছে বন্ধক রাখছেন, তো বন্ধক রাখার ফলে কি হয়েছে যে আপনি বন্ধকি টাকাটা তাকে ফেরত দিয়ে দিয়েছেন কোনো এক সময়। তো যখন বন্ধক রাখছিলেন তখন কিন্তু আপনি আপনি একটি দলিল, বন্ধকি দলিল করছিলেন। এখন পরবর্তীতে যখন আপনি টাকা ফেরত দিয়ে জমি ফেরত নিছেন তখন উভয় উভয়ের যে দাবি সেটি কিন্তু সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল। মানে আপনার সম্পত্তি সে ফিরিয়ে দিয়ে সম্পত্তি থেকে তিনি মুক্ত হলেন, আবার আপনি যে টাকা দিয়েছেন তিনি টাকা পেয়ে আপনিও মুক্ত হলেন। এই দুইজনে মিলে একটি নাদাবি দলিল দিল যে আমি আমার টাকা বুঝে পেয়ে তাকে সম্পত্তি ফেরত দিয়ে দিলাম। এই যে একটি নাদাবি দলিল, এই নাদাবি দলিলটিও যখন আপনারা নিয়ে নেবেন তখন এটার জন্য কোনো নামজারি করা লাগবে না, এইটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তো এই সাত শ্রেণীর সম্পত্তি যারা ট্রান্সফার দলিল করবেন বর্তমান পরিস্থিতিতে তাদের জন্য বলা হয়েছে যে তাদের আর লাগবে না। অনেক ভাই বোনরা প্রশ্ন করছিলেন যে আমরা জানবো কিভাবে? আপনারা অটোমেটিক জানতে পারবেন, অনলাইনেই জানতে পারবেন, কারণ প্রযুক্তি নির্ভর দেশ, এখন বা ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে গেছে। আপনি যখনই রেজিস্ট্রি করবেন তখন আপনার মোবাইল নাম্বার থাকবে, আপনার ইমেল নাম্বার থাকলে ইমেল নাম্বার থাকবে। আপনি যখন এটা নামজারি হয়ে যাবে, এসিল্যান্ড অফিস থেকে আপনার কাছে মেসেজ আসবে, আপনি আপনার নামজারি কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও বলছি, ট্রান্সফার দলিল যে একুশটি উপজেলাতে শুরু হয়েছে, তারপরে জুলাই মাসের মধ্যে সকল উপজেলাতে শুরু হয়ে যাবে। এই সমস্ত দলিল আপনাদের নামজারি করা লাগবে না। যাদের এখনো পর্যন্ত করা হয় নাই পিছনে, তারা অনলাইনে করতে থাকবেন, যেভাবে চলতেছে এইভাবে চলবে। আশা করি আপনারা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন, কারণ গত ভিডিওতেও আমি বলছিলাম অনেকে স্কিপ করে দেখার কারণে অনেকেই আবার রিকোয়েস্ট করেছে যে স্যার আর একবার এইটা একটু বুঝায় বলেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।